নমস্কার, বছরের শেষের উইকলি স্পেশাল ভিডিও আমাদের। এরপরে কিন্তু দু হাজার পঁচিশে এই উইকলি স্পেশাল ভিডিও নিয়ে আর আমাদের দেখা হবে না, আমাদের আবার দেখা হবে দু হাজার ছাব্বিশে। তাই নতুন বছরের সকলকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল থেকে আমরা অনেক কিছুই শিখতে পারলাম। দু হাজার পঁচিশ সাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল যে বাজার কিন্তু সবসময় একতরফা একদিকে চলে না। তবে হ্যাঁ, স্টকের আচরণ কিন্তু বাজারের সঙ্গে মিল খায় না। কখনো কখনো কমোডিটি ইকুইটিকে অনেক অংশেই কিন্তু বিট করে ওপরে উঠে যায়, যেটা আমরা এই বছরে সোনা এবং রূপো, রূপোয় তো ভীষণভাবে দেখেছি। এবং এই বছরের শেষ অর্ধে আপনারা জানেন যে মোরদ ট্রেডিংয়ে আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করেছিলাম যে সামনের বছরের জন্য তামা এবং হলুদ খুব বড় একটা যুগান্তকারী মুভ আনতে চলেছে। তামায় সবাই কিন্তু ইতিমধ্যেই তার একটা ভালো রকম স্পিড দেখতে পেয়েছেন এবং তামা যেভাবে বাড়ছে সেটা সামনের দিনে আমাদের অর্থনীতিকে, মানে অর্থনীতির চাকা ঘোরানোর জন্য একটা বড় অংশে কাজ করবে। হ্যাঁ, বেশি পয়সা দিয়ে কিনতে হবে ঠিকই, কিন্তু তাতে কিন্তু ইনকামও বাড়বে, সেরকমই একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো অর্থনীতি আরও বেশি স্ট্রং হবে, এটা অন্তত তামা বলছে। তার কারণ তামা তো আর কেউ বাড়ির ছাদের ওপরে পাতানোর জন্য কেনে না, তামার সাধারণত তার তৈরি হয় এবং আরও অনেক যন্ত্রাংশ তৈরিতেও কিন্তু তামার বিপুল ব্যবহার হয়। তো তামার ব্যবহার যত বেশি হবে তত যন্ত্রাংশ তৈরি বেশি হবে এবং যেহেতু তারে একটা বিপুল অংশে তামার ব্যবহার হয় সেই জন্য তারের কাজ বেশি হবে। সুতরাং কনস্ট্রাকশনের যত জিনিস রয়েছে সবকটারই কাজ বাড়তে চলেছে এবং সেটা যদি হয় তাহলে সেটা অবশ্যই অর্থনীতির উন্নতিকেই কিন্তু একতরফাভাবে দেখায়। যদি অর্থনীতির উন্নতির আরও অনেক কাজ আছে, সঙ্গে রূপও তো একটা মানে এমন সুন্দর মুভ দিয়েছে যেটা সবার ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ যেটাকে বাংলায় বলা হয় ফোমো, সেইটার ওপরে কিন্তু সবাই ভাবছে যে হ্যাঁ সত্যিই ছেড়ে দিলাম, কি ভুল হয়ে গেল। রূপও এরকমই একটা মুভ দিয়েছে। তো রূপোর নিয়ে আমরা পরে আসছি, আপাতত আমাদেরকে খেয়াল রাখতে হবে দু হাজার ছাব্বিশে কেমন কি হতে চলেছে। আমি বলেছিলাম যে সপ্তাহে একটা করে, মানে একটা করে না, সপ্তাহে প্রায় প্রতিদিন একটা করে ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে সামনের বছর কোন কোন স্টক চলবে না সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। কিন্তু গত সপ্তাহে পুরো সপ্তাহটাতেই সময় পাইনি এবং এই সপ্তাহে খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সপ্তাহে কিন্তু অনেকটা অংশেই সেগুলোকে আমি কভার করে নেব। তবে অবশ্যই ভিডিও আজকে শুরু করব, তার আগে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। সবার প্রথমেই তো নতুন বছর সকলের জন্যই খুব ভালো হোক এবং সবাই খুব ভালোভাবেই কাজ করুন, সবাই খুব ভালো প্রফিট করুন শেয়ার বাজার থেকে, এই শুভকামনা থাকলো। এবং তারপরেই যে কথাটা আপনাদের সঙ্গে আমি প্রতিদিন শেয়ার করে নিই, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে আপনাদের সঙ্গে একটা কথা বলতে পারি, আপনার যদি প্রপার নলেজ না থাকে শেয়ার বাজার সম্বন্ধে, তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে আপনি কোনো প্রফিট করতে পারবেন না। আপনি যদি কোনো স্টক থেকে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করে থাকেন, তাহলে জানবেন বাজার দয়া করে দিয়েছে। হ্যাঁ, আমি ঠিকই বলছি।
তার কারণ সেই স্টকটাই যিনি শিখে নেমেছিলেন বাজারে, তিনি কিন্তু সেই স্টকটায় তিনশো থেকে পাঁচশো পার্সেন্ট প্রফিট মিনিমাম করতেন, যেটায় আপনি সেভেন্টি ফিফটি বা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পেরেছেন। তো এই যে স্মৃতিগুলো আমাদের রয়েছে দু হাজার কুড়ি সাল, একুশ সাল, বাইশ সালে, যেখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হয়েছে, চব্বিশ সালেও কিছু কিছু সময় হয়েছে, সেই স্মৃতি আস্তে আস্তে ভুলতে থাকুন এবং সঠিকভাবে শিখে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। টার্গেট রাখুন টোয়েন্টি পার্সেন্ট একটা বছরে একটা স্টক থেকে পাওয়ার, আশা করছি তার থেকে অনেক বেশি পাবেন। তবে হ্যাঁ, সবার জন্য শিখে রাখাটা দরকার। আমার এই যে ভিডিও সেটা সম্পূর্ণরূপে আমি শেয়ার বাজার নিয়ে কি ভাবছি এবং আমি কি অ্যাকশন নেবো, কোনটা কিনবো, কোনটা বিক্রি করব, কিভাবে ক্যালকুলেশন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমার এই ভিডিওতে কোনো রকম বাই সেল বা হোল্ডের কোনো রেকমেন্ডেশন আমি দিচ্ছি না, কারণ আমি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। সবার প্রথমেই আমাদের যুগান্তকারী মুভ যে দিয়েছে তার নাম হচ্ছে সিলভার। সিলভারের প্রথম নেগেটিভ জিনিস দেখুন, সবাই বলবে আরএসআই ওভারবট হয়েছে, কিন্তু আরএসআই এই যে ওভারবট হয়েছে, আরএসআই এর ওভারবট হওয়া মানেই যে বাজারে কোনো একটা মন্দি আসতে চলেছে বা সিলভারের দাম কমতে চলেছে, এটা কিন্তু নয়। বাজারের এই যে ওভারবট বা জোনে চলে যাওয়া, এটাকে ইগনোর করাই যায়, কারণ এরকম বারবারই ঘটে, বারবারই ও ওভারবট জোনে যায়। কিন্তু আমাদের কি দেখতে হবে, আমরা যদি ইয়ারলি চার্টে, এটা আমি কিন্তু দেখছি ডলার টার্মসে, ডলার টার্মসে যদি আমি ইয়ারলি চার্টে সিলভারের ট্রেডকে দেখি, এইটাকে একটুখানি নামিয়ে দেখলে আরেকটু ভালো হবে। এইটাকে একটুখানি নামিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি এটা ইয়ারলি চার্টের ব্রেকআউটের হিসেবে, ইয়ারলি চার্টের ব্রেকআউটের হিসেবে কিন্তু খুব ভালো করে দেখুন, ইয়ারলি চার্টের ব্রেকআউটের হিসেবে অর্থাৎ উনিশশো আশি সাল থেকে উনিশশো আশি সাল থেকে দু হাজার পঁচিশ সালে এসে যে ব্রেকআউটটা হয়েছে, তাতে আপাতত সেভেন্টি নাইন ডলারে এসে পড়ে রয়েছে আমাদের সিলভার। কিন্তু একটা কথা আশা করছি আপনারা যারা আমার সাথে অনেক দিন ধরে যুক্ত রয়েছেন তারা খুব ভালো করেই জানেন, আমি এইখানটায় যে দাগটা কেটে রেখেছিলাম যে চব্বিশ ডলার, চব্বিশ ডলার পার করার পরে একটা প্রাইমারি লেভেলে ব্রেকআউট হবে, এটা আমি বহু দিন ধরে বলে আসছি। অর্থাৎ এটা আমি বলে আসছি কিন্তু সেই দু হাজার তেইশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল জুড়ে আমি বলেছিলাম যে এই চব্বিশ ডলারের ওপরে গেলে বড়সড় ব্রেকআউট হবে। দু হাজার পঁচিশে যখন এর ওপরে খুলে টিকে গেল, তখন আমি বলেছিলাম যে এই যে জায়গাটা রয়েছে এটা ফর্টি সেভেন ডলার রয়েছে, এই ফর্টি সেভেন ডলার, সরি ভুল বললাম, এটা ফর্টি সেভেন ডলার না, thirty nine dollar forty dollar এই রেঞ্জে। এই ফর্টি ডলারের যে রেঞ্জটা রয়েছে, ফর্টি ডলারের রেঞ্জ যদি ক্রস করে তাহলে প্রথমেই কিন্তু সেভেন্টি ফাইভ থেকে হান্ড্রেড অ্যান্ড সিক্স এই রেঞ্জে ইয়ারলি চার্টে আসছে। তো ইয়ারলি চার্টের হিসেবে আমি আপনাদেরকে বলতে পারি যে এই বছরের শেষে যেখানে উঠে বসে রয়েছে সেভেন্টি নাইন, আমরা সেভেন্টি ফাইভ ডলার বা সেভেন্টি সিক্স ডলার, এখন সেভেন্টি নাইন ডলার রয়েছে, সেভেন্টি সিক্স ডলারে কিন্তু সিলভারকে স্টপ লস দিয়ে হোল্ড করতে পারি ওয়ান জিরো সিক্স ডলারের টার্গেটের জন্য। এই হার্ডেলটা এক্ষুনি পার করা সম্ভব নয়। এখানটাকে আবার একটুখানি আমি এর এই ওপরেই তুলে নিয়ে যাচ্ছি, তার কারণ উইকলি চার্টের বা মান্থলি চার্টের হিসেবে ব্যাপারটা ওইখানে গিয়ে দাঁড়াচ্ছিল। আমি যদি মান্থলি চার্টের হিসেবে এটাকে দেখার চেষ্টা করি তাহলে আমি দেখব যে এই অতীতকালে যেখানে না, এখানে মান্থলি চার্টে বিষয়টা আসছে না, এটা উইকলি চার্টে দেখতে হবে। ছোট করে নিই, সেভেন্টি নাইনে আমাকে তো ফিরতে হবে। অনেকেরই জন্ম হয়নি নাইনটিন সেভেন্টি নাইন থেকে নাইনটিন এইটটি ওই রেঞ্জের মধ্যে, কিন্তু তাও আমরা এখন ডিজিটাল যুগে চার্টের দৌলতে এটা দেখতে পাচ্ছি। এটা উইকলি চার্টের হিসেবে দেখেছি, যদিও এত বড় যে রেঞ্জটা সেটাকে ইয়ারলি চার্টে দেখাই ভালো, কিন্তু তারপরে আমি এই দাগটা দিয়ে রেখেছিলাম উইকলি চার্টের বেসিসে। এই যে উইকলি চার্টের বেসিসে দিয়েছি, প্রথম যে অংশটা দেখালাম এর ভিডিও আজকেই দিলাম আর কি, ইয়ারলি চার্টের বেসিসে ফিবোনাকিটাকে সেট করে, কিন্তু এর আগের ভিডিও আমার কিন্তু এই উইকলি চার্টের বেসিসে ফিবোনাকিকে সেট করে এখানে আপনাদের কাছে শেয়ার করে দেয়া রয়েছে, এবং সেখানেই আমি আপনাদেরকে এই রেঞ্জগুলো বলেছিলাম যেটা আপনারা আজকে আবারও দেখছেন, কারণ এটা এখন সব থেকে বড় হটকেক হিসেবে বাজারে রয়েছে। এবং যদি এই রেঞ্জকে মান্যতা দিয়ে এই যে জায়গাটা ছিল টোয়েন্টি সেভেন ডলারের রেঞ্জ, এইটাকে পার করে দেখুন ফর্টি সেভেন যেটা বলছিলাম, ইয়ারলি চার্টের বেসিসে ফিবোনাকি সেট করলে কিন্তু সেটা আসছিল ফর্টি ডলারে। এখানে যখন আমরা উইকলি চার্টের বেসিসে সেট করছি তখন সেটা আসছে ফর্টি সেভেন ডলারে। ফর্টি সেভেন ডলারের ওপরে উঠে ফর্টি সেভেন ডলারের সাপোর্ট নিয়ে তারপরে যখন উঠেছে, এই ধরনের গগনচুম্বী ক্যান্ডেল যখন হয় সেটা একটা নেগেটিভ সাইন দেয়, এবং গগনচুম্বী ক্যান্ডেলের পরেই কিন্তু একটা ফল আসে বাজারে। এবং আপাততভাবে যেখানে রেঞ্জটা আমি দেখতে পাচ্ছি, হয়তো এই সপ্তাহে একটা মুভ আসতে পারে নাইনটি সিক্স ডলারের আশপাশে, তারপরে একটা কারেকশন কিন্তু এক্সপেক্টেড রয়েছে। ওয়ান থার্টি নাইন ডলার এক্ষুনি যাওয়ার সম্ভাবনা তো দেখতে পাচ্ছি না। এইভাবে যখনই বড়সড় কোনো র্যালি হয় তখন কিন্তু তারপরেই একটা ভালো রকমের কারেকশন আসে, অন্তত টোয়েন্টি পার্সেন্টের কারেকশন সিলভারে ইমিডিয়েট বেসিসে দেখা যাচ্ছে, ট্রেন্ডকে নষ্ট না করে। খুব ভালো করে কথাটাকে শুনবেন, আপ ট্রেন্ড নষ্ট হবে না। সিলভারের যে চার লাখের টার্গেট সেটা আমি এখনো পর্যন্ত ইনট্যাক্ট রাখছি, চার লাখে যাবে আমাদের টাকার হিসেবে। কিন্তু এখানে কিন্তু সিলভারটা আমাদের এখানে একটা টোয়েন্টি পার্সেন্টের কারেকশান এক্সপেক্টেড রয়েছে, সেটা কিন্তু যখন তখন আসতে পারে সিলভারের ডলার চার্টে। আপাততভাবে আমি যেটা দেখতে পাচ্ছি ওপরের রেজিস্ট্যান্স নাইনটি সিক্স ডলারে পেতে চলেছে বাজার, সিলভারের বাজার নাইনটি সিক্স ডলারে কারেকশান পেতে চলেছে। আর যদি তা না হয়, যদি এই সপ্তাহেই কারেকশান হয়, খুব ভালো করে কথাটা মন দিয়ে শুনবেন, যদি নাইনটি সিক্স ডলার পর্যন্ত গিয়ে কারেকশান না হয়ে যদি এই সপ্তাহে কারেকশান হয়, তাহলে কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে ইয়ারলি চার্টের হিসাবে ফিবোনাকি সিরিজকে মেনটেন করে সিলভার এখানে মুভ করেছে এবং সেক্ষেত্রে ইয়ারলি চার্টের বেসিসেই কিন্তু সিলভার কারেকশান করবে এবং ফর্টি ডলারের ওপরে টিকে থাকলেই ইয়ারলি চার্টে ব্রেকআউট হয়ে যাবে। যদি সিলভার নাইনটি সিক্স ডলারে উঠে তারপর সেখান থেকে কারেকশান করে এবং যদি তারপরে গিয়ে কিছুদিন ধ্যাড়ায় বা এক বছরও ধ্যাড়ায়, তাতেও ক্ষতি কিছু থাকবে না, কারণ তাহলেও কিন্তু ইয়ারলি ব্রেকআউট হয়ে যাবে। এবং আমি যা টার্গেট বলেছি, যেটাকে আমাদের বাজারে যখন পঞ্চাশ হাজার টাকা সিলভার ছিল, পঞ্চাশ হাজার টাকা কিলো, সেই সময় থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে এসেছি যে দু লাখ টাকা কিন্তু কিলো সিলভার হবে। কিন্তু বলতে অতটা সাহস পেতাম না, তার কারণ যখন তখন আপনারা বলতে পারেন যে লোকটা টার্গেটে গিয়েছে, লোকটা পাগল হয়ে গিয়েছে, কিন্তু আজকে সেটা সত্যি হয়েছে। দু লাখ চল্লিশ হাজার টাকা কিন্তু আমাদের সিলভারের কিলো বর্তমানে চলছে এবং আগামী দিনে চার লাখ টাকা কিলো দেখবেন। এখন অনেক গল্প আসছে বাজারে যে সিলভার কিন্তু শুধুমাত্র সিলভারের খনি থেকে পাওয়া যায় না, সিলভার কিন্তু পাওয়া যায় তামার খনি থেকে, জিঙ্কের খনি থেকেও, ঠিক আছে। এবং সিলভারের যে নতুন নতুন ব্যাটারি টেকনোলজি আসছে, যে ইভি টেকনোলজি আসছে, তাতে সিলভারের খুব বেশি প্রয়োগ হচ্ছে। এই খবরগুলো এসে গিয়েছে মানে জানবেন যে পঞ্চাশ হাজার থেকে দু লাখ পঞ্চাশ হাজার, এখন দু লাখ চল্লিশ চলছে, দু লাখ চল্লিশ হাজারের যে র্যালিটা সেটা কিন্তু এই খবরের জন্যই এসেছিল। এই খবরগুলো বাজারে এসে গিয়েছে মানে ওই র্যালিটা শেষ হয়ে গিয়েছে। সিলভারকে এর পরে চলতে গেলে নতুন কোনো খবর আনতে হবে, যে খবরটা কিন্তু সিলভারের হিডেন খবর থাকবে। সুতরাং খবর একবার জেনে গেলে কাজ হয় না, এটা একদম মাথায় ঢুকিয়ে নিন। এবং সিলভার এখানে এই সপ্তাহে বা সামনের সপ্তাহে একটা কারেকশন আসবে, সেই মতো করে নিজেদেরকে প্রস্তুত রাখাই ভালো। তো চলুন আবার চার্টে ফেরা যাক সোজা। এরপরে সিলভারের আমি রুপিসের চার্ট এখন দেখাচ্ছি না, আমি সিলভারের থেকে চলে আসলাম সোজা নিফটি দাগতে। নিফটি দা আগের সপ্তাহে এই যে দাগটা কেটেছিলাম আমি, এই দাগটা যেটা কেটেছিলাম চ্যানেল থেকে বেরোলে ওপরে যাবে, চ্যানেল থেকে বেরিয়ে গিয়েছে, দাগের আর কোনো প্রয়োজন নেই। গত সপ্তাহে বলেছিলাম লাভ মেরে উঠে বেরিয়ে গেলে ভালো, না হলে কিন্তু মুশকিল হলো। লাভ মেরে উঠে বেরিয়েছে, বেরিয়ে গ্যাপটাকে কিন্তু কেটে দেওয়ার একটা পরিকল্পনা করছে এবং গ্যাপটাকে মোটামুটি কেটেও দিয়েছে। নিচে ছাব্বিশ হাজারের যে সাপোর্টটা রয়েছে, খুব ভালো করে শুনবেন, নিচে ছাব্বিশ হাজারের সাপোর্ট কাটলে কিন্তু প্রবলেম হবে, নিচে আবার খানিকটা নামবে। ডেলি চার্টের বেসিসে বা উইকলি চার্টের, এখানে ডেলি চার্টের বেসিসে যেহেতু কারেকশন কমপ্লিট হয়নি, সেহেতু সাইডওয়েজ থেকে আপ ট্রেন্ড যদি হয়ও সেক্ষেত্রে কিন্তু খুব মৃদু গতি থাকবে, ঝপ করে একটা ঝটকা মেরে আবার সাইড হয়ে যাবে, এরকমই হবে। আরএসআই বর্তমানে খুব ভালো জায়গায় রয়েছে ডেলি চার্টের বেসিসে, এবং ডেলি চার্টের বেসিসে দেখে মনে হচ্ছে যে আরএসআইতে আপ ট্রেন্ড রয়েছে, কিন্তু যখন আমরা সিক্সটি মিনিটের চার্টে চলে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি যে সিক্সটি মিনিট চার্টে কিন্তু এটা কোনো রকম ফেজের মধ্যেই রয়েছে বলে আরএসআই বলছে না। আরএসআই কিন্তু নিফটির সিক্সটি মিনিট চার্টে কোনো ট্রেন্ডকে উল্লেখ করতে পারছে না। আরএসআই কে দেখতে গেলে মিনিমাম ডেলি চার্টে দেখে আমরা বুঝতে পারছি যে এখন আপ ট্রেন্ড রয়েছে, তো সাইডওয়েজ টু আপ ট্রেন্ড একটা সম্ভাবনা সম্ভাবনা এখানে রয়েছে। এই সপ্তাহের জন্য সব থেকে বড় সাপোর্ট থাকবে পঁচিশ হাজার আটশো, সরি পঁচিশ হাজার আটশো যদি একবার বাজার কেটে দেয় তাহলে কিন্তু বড় সড়ো সমস্যা হবে। ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার আটশো এই দুটো সাপোর্ট থাকবে, ছাব্বিশ হাজার চল্লিশ রয়েছে আপাতত। আর ওপরের দিকে উঠতে গেলে তো এই জায়গাটাকে কাটতে হবে, ছাব্বিশ হাজার দুশো থেকে ছাব্বিশ হাজার তিনশো সব থেকে বড় যেখানে হার্ডেলটা কিন্তু বাজার পেতে চলেছে। আমরা যদি নিফটি ব্যাংকে দেখি তাহলে নিফটি ব্যাংকের ডেলি চার্ট দেখাচ্ছে যে আমি একটু রেস্ট নেওয়ার ফরম্যাটে এসে দাঁড়িয়ে রয়েছি। সিক্সটি মিনিটের চার্ট কোনো ট্রেন্ডকে সেইভাবে উল্লেখ না করলেও সিক্সটি মিনিটের চার্টে কারেকশন এনাফ কারেকশন হয়ে গিয়েছে এবং একটা লম্বা সময় জুড়ে যেখানে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত একটা কারেকশন ফেজের মধ্যেই কিন্তু নিফটি মোটামুটি ব্যাংক নিফটি দাঁড়িয়ে রয়েছে, সেরকম আহামরি বিশেষ কিছু করেনি এবং সেই জন্য এখানে উইকলি চার্টেও বিশেষ কোনো পরিবর্তন নেই, সাইডওয়েজ টু আপ ট্রেন্ডেরই সিগন্যাল দেখাচ্ছে, কিন্তু ডেলি চার্ট একটুখানি যেন কাত হয়ে রয়েছে। উইকলি চার্টে জায়গা রয়েছে নিচে আসার বেশ খানিকটা, উনষাট হাজারে বর্তমানে রয়েছে। আমি উইকলি চার্টের বেসিসের একটা সাপোর্ট আপনাদেরকে বলতে পারি প্রাইমারি ভাবে এই সাতান্ন হাজার তিনশো, উনষাট হাজারে রয়েছে, সাতান্ন হাজার তিনশো বললাম, সরি ভুল বললাম, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশোতে একটা বড় সড়ো সাপোর্ট এখানে কিন্তু পাবে বাজার। সাতান্ন হাজার পাঁচশোর সাপোর্ট কাটলে সেটা মুশকিল হবে, অর্থাৎ দেড় হাজার পয়েন্টের একটা কারেকশনের জায়গা রয়েছে, সেটা আগামী কয়েক সপ্তাহ ধরেও হতে পারে, তার কিন্তু সম্পূর্ণ সম্ভাবনা দেখা যাচ্ছে। তার কারণে পরের চার্টটাই আমাদের দেখিয়ে দিতে চলেছে মূল সমস্যা এইটা। এখান থেকে যে কারেকশনটা হয়েছিল তারপরে একটা এরকম হয়েছে। দেখুন এই ধরনের প্যাটার্ন যেটা তৈরি হয় এটাকে রাইজিং চ্যানেলের মতোই বলে, পড়ে এইভাবে দাঁড়িয়েছে, এরপরে আবার একটা ডাউন ট্রেন্ড হয়। সিক্সটি মিনিট চার্টে এটা ক্লিয়ার, এখান থেকে এরকম একটা হয়েছিল, নিচে কেটেছে, এখান থেকে আবার সেম জিনিস হয়েছে, আবার একটা নিচে কাটার সম্ভাবনা অন্তত এখানে ডলারের চার্টে দেখা যাচ্ছে। ডলারের চার্টে আরএসআই ডেলি চার্টে এখনো যথেষ্ট ভালো রয়েছে। উইকলি চার্টটা একবার দেখার দরকার রয়েছে, উইকলি চার্টে বিশেষ কোনো নেগেটিভ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তো আপ ট্রেন্ড এখনো পর্যন্ত রয়েছে এবং বড় সড়ো সাপোর্ট পেতে গেলে অষ্টআশি লেভেলে কিন্তু অষ্টআশি পঞ্চাশ আপনি ধরে নিন, অষ্টআশি পঞ্চাশে বড় সড়ো সাপোর্ট পাবে। এখন রয়েছে উনআশি চুয়াত্তর, অষ্টআশি পঞ্চাশে কিন্তু বড় সড়ো সাপোর্ট পেতে চলেছে ইউএসডি আইএনআর। তো নিচে কাটলে ওইখানে, আর এই সপ্তাহে যদি আবার ওপরের দিকে টানা শুরু করে স্বাচ্ছন্দ্যে টানতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাজার গড়বড় করবে এবং সেইটা বুঝতে গেলে আমাদের ঠিক তার পরেরটায় ইন্ডিয়া ভিক্সে এসে হাজির হতে হবে। ইন্ডিয়া ভিক্সে এই যে স্পিনিং টপ জাতীয় যে প্যাটার্নটা তৈরি করেছে এবং ডেলি চার্টে আরএসআই যেভাবে লেবড়িয়ে রয়েছে, একদম পরিষ্কার আপনাদেরকে বলে রাখছি, যদি নয়ের পরে উঠে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু দশ পার করে, দশ পঞ্চাশ পার করে এইখানেও চলে আসতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। অর্থাৎ নয় পনেরো রয়েছে, ধরুন নয় পনেরোতে ক্লোজ হয়েছে, আপনি নয় তিরিশের ওপরে ধরুন, নয় তিরিশের ওপরে যদি উঠে ভিক্স দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ওপরে এই দশ পঞ্চাশ দশ ষাট পর্যন্ত ইন্ডিয়া ভিক্স স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারে। অল টাইম লোতে প্রায় দাঁড়িয়ে রয়েছে, ক্লোজিং দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এত নিচে ভিক্স মোটে যায়নি, কেউ দেখেনি এখনো পর্যন্ত এত নিচে ভিক্স যেতে পারে, ঠিক আছে। তো এই যে ভিক্সের পড়ন, এটা তো আর কন্টিনিউ হতে পারে না, বেশ কয়েক সপ্তাহ ধরে পড়েছে, একটা কিন্তু বাউন্স আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা এই সপ্তাহে যদি আসে তাহলে ওর সঙ্গে ওই ঘটনাগুলোও ঘটে যাবে যেগুলো বাজারকে নাড়ানোর জন্য যথেষ্ট। ডলার উইক হবে এবং বাজারে একটা ফল আসবে, আর ভিক্সটাও কিন্তু তখন এখান থেকে বেড়ে যাবে। সেটা আমাদের সময় সময় দেখতে হবে। গোল্ড অল টাইম হাইতে ক্লোজিং দিয়েছে, থামার নামই নিচ্ছে না, কোনো অসুবিধা নেই, উঠতে থাকুক, কোনো সমস্যা নেই। কিন্তু সিলভার তুলনামূলক অনেক বেশি ভালো। আপনি যদি দুটো চার্টকে কম্পেয়ার করেন, যদি আপনি দুটো চার্টকে কম্পেয়ার করেন তাহলে দেখুন গোল্ডের যে র্যালিটা হয়েছে, গোল্ডের র্যালিটা উঠেছে উঠেছে উঠেছে, সিলভারের যে র্যালিটা হয়েছে সেটা একতরফা র্যালি হয়েছে, পড়েছিল ব্রেকআউট দিয়েছে। কোথার মাল কোথায় গিয়েছে, এক লাখের মাল চলে গিয়েছে দু লাখ চল্লিশ হাজার। হ্যাঁ, এটা আমরা দেখছি কোথার থেকে, মোটামুটি ধরুন ওই এপ্রিল দু হাজার পঁচিশ সেখান থেকে। হ্যাঁ, তা আর যদি আমরা এখান থেকে গোল্ডকে দেখি তাহলে আমরা গোল্ডকে এপ্রিল দু হাজার পঁচিশে যদি দেখতে চাই, মে এপ্রিল দু হাজার পঁচিশ, তাহলে ছিয়ানব্বইয়ের মাল হয়েছে এক লাখ এক লাখ উনচল্লিশ। তো গোল্ডের সেইভাবে র্যালি হয়নি যে র্যালিটা কিন্তু সিলভারের হয়েছে। কারণ সিলভার, এখন একটা কথা আমি এখানে গর্বের সঙ্গে বলতে সঙ্গে বলতেই পারি যে সিলভারে এই র্যালিটা হয়েছে তার কারণ আমি বলেছিলাম সিলভার বাড়বে বলে। আমি বলার কেউ না। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি শেয়ার বাজার সম্বন্ধে। শেয়ার বাজারের লোকেরা কিন্তু সমাজ পরিবর্তন করতে যায় না, নিজে অ্যাডজাস্ট করে নেয় এবং নিজে সেখান থেকে বেরিয়ে আসে যেখানে তার অসুবিধে হয়। এবং শেয়ার বাজারের লোকেরা কিন্তু বেকার ঝামেলা করতে যায় না, তার কারণ বেকার ঝামেলা করে লাভ নেই, ইগোয়েস্টিক হয়ে বাজারে কোনোদিন লাভ হয় না। যে বোঝার সে বুঝবে, যে বোঝার না সে বুঝবে না। যদি এখন গোল্ড পরপর বেশি উঠে যাওয়ার মতো অ্যাটিটিউড দেখাতো তাহলে আমি বলতাম যে গোল্ড ওপরে যাবে। ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছিল সিলভারের যে সিলভার ওপরে যেতে পারে। আমি তো খবর জানতাম না যে এই ইভিতে ব্যাটারিতে কি লাগবে, বা ধরুন নতুন যে সার্কিটগুলো হচ্ছে সেই সার্কিটের রূপও অনেক বেশি পরিমাণে লাগবে, এটা তো আমার পক্ষে জানা সম্ভব ছিল না আজ থেকে দু বছর আগে, ঠিক আছে। কিন্তু আমি কিভাবে বুঝেছিলাম, আমি রূপোর চার্ট দেখে বুঝতে পেরেছিলাম। চার্ট এই কথাটা বলে। ঠিক একইভাবে যদি আপনি মানুষের চার্ট তৈরি করতে পারেন তাহলে একটা মানুষ আগামী দিনে কি করতে চলেছে, সে ভদ্রলোক না চিটিংবাজ, অন্তত এটা আপনি একবারে তাকে বুঝে যাবেন এবং সেই মতো করে চলতে পারবেন। এবং এটাকে আমি বলি শিব জ্ঞান, ঠিক আছে। চলুন আবার তাহলে আমরা ফিরে যাই।
এটা গেল আমাদের গোল্ড। গোল্ডের পরেই চলে আসছি আমরা ক্রুড। গোল্ড সিলভারের পরেই ক্রুড। ক্রুড যথারীতি নিচের দিকে লেবড়িয়ে পড়ে রয়েছে, কোনো অসুবিধা নেই, এইভাবেই থাক, এইভাবেই ঘষতে ঘষতে যাবে, কোনো ট্রেন্ডের সিগন্যাল আপাতত নেই। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাস কি করেছে একবার সরেজমিনে তদন্ত করে দেখার দরকার। বলেছিলাম এখানে সাপোর্ট নিয়ে উঠে গেলে ওপরে যাবে, উঠেছে এবং যেভাবে উঠেছে তাতে দেখে মনে হচ্ছে যে একটা জিনিস এইখানটায় ধরে রাখুন, তিনশো সাতাশি স্টপ লস, তিনশো সাতাশি স্টপ লস রেখে ন্যাচারাল গ্যাস একদম সুন্দরভাবে ট্রেড করা যাবে ওপরে চারশো চল্লিশের টার্গেটের জন্য। আর যদি তিনশো সাতাশি স্টপ লস কাটে তাহলে পর পর সাপোর্ট তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ এবং এই গ্যাপের নিচে এখানে এই দুশোই ধরুন, দুশো এম এ তিনশো কুড়ি, এইগুলোতে তখন সাপোর্ট পাবে। এবং এটা এই সপ্তাহেই বলে দেবে উপরে যাবে না নিচে যাবে। এই সপ্তাহে কিন্তু সাইড হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে ন্যাচারাল গ্যাসে। ডাউ জোন্স দেখুন, যেটা বলছিলাম ঘুরিয়ে কিন্তু তুলে নিল, ঘুরিয়ে তুলে নিল। এই যে ক্যান্ডেল তৈরি হয়েছিল সেটাকে ক্যান্সেল করে দিল পরের ক্যান্ডেলে এবং অল টাইম হাইতেই আবার ক্লোজিং দিয়ে দিয়েছে। একইভাবে নাসডাকও কিন্তু ঘুরিয়ে তুলে ওপরে গিয়েছে। তো এই সপ্তাহেও কিন্তু এরা নাসডাক সাইডওয়েজ টু আপ ট্রেন্ডে থাকার সম্ভাবনা রয়েছে। একটু ভুল বললাম, সাইডওয়েজ টু আপ ট্রেন্ডে নেমে আবার এরা উঠতে পারে বা এখান থেকে উঠতে পারে, যে কোনো দিকে যেতে পারে। এখন এই নাসডাকে এখন কিছু বলার নেই, কেন চার্ট একদম পুরো গ্যাঁজিয়ে রয়েছে, নাসডাকের চার্ট গ্যাঁজিয়ে রয়েছে। হ্যাঁ, এই ধরনের চার্টে দেখুন যদি লেভেল ধরে বলতেই হয় তাহলে এই জায়গাটা যদি কাটে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ ধরুন, পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ কাটলে পরপর নিচে সাপোর্ট নিতে নিতে এই পর্যন্ত আবার আসবে চব্বিশ হাজার ছশো। আর যদি এই জায়গাটা উপরে কাটে তাহলে জাস্ট এই হাইটা কেটে গিয়ে দাঁড়াবে, এইভাবে চলবে, ঠিক আছে। তো ওভারঅল আমরা পুরো বাজারটাকে ঘেঁটে আসলাম, এমনকি বিদেশের বাজারেও আমরা ঘেঁটে আসলাম। ঘেঁটে এসে যে বিষয়টা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এই সপ্তাহে ডলারের ওপর খুব ভালো নজর রাখতে হবে, ডলার রুপির সম্পর্কের ওপরে এবং ভিক্সের ওপরে খুব ভালো নজর রাখতে হবে। ডলার রুপির সম্পর্কে একটু যেই গড়বড় শুরু হবে, ভিক্স সেই মতো করে আমাদেরকে সিগন্যাল দেওয়া শুরু করবে এবং আমাদের সেই মতো করে এখানে পজিশন বানাতে হবে। সিলভারে এই সপ্তাহে বা আগামী সপ্তাহে কিন্তু একটা শর্ট টার্মে টপ আবার লাগতে চলেছে, কারণ আমরা গ্লোবাল টার্মে কিন্তু সিলভারকে সেই রেঞ্জেই পেয়েছি। আর আরও একটা বড় সিলভারের নেগেটিভ পয়েন্ট হচ্ছে সিলভারের বড় বড় ক্যান্ডেল তৈরি হওয়া। সব সময় চার্টের ইতিহাস, বিশ্ব ইতিহাসে চার্ট খুলে দেখে নেবেন, যেখানে একটা ট্রেন্ডের পরে বড় বড় ক্যান্ডেল শুরু হয় সেখানেই ট্রেন্ডের শেষ হয়, আবার একটা তারপরে আবার একটা ট্রেন্ড হয়। এবারে ওই পার্সেন্টেজ হিসেবে যতটুকু বলেছি কুড়ি পার্সেন্টের আশপাশে যদি একটা কারেকশন হয় তাহলে জানবেন ইন্টারমিডিয়েট ট্রেন্ডের একটা সমস্যা হবে, কিন্তু বড় ট্রেন্ড ইন্ট্যাক্ট থাকবে, চার লাখের টার্গেট ইন্ট্যাক্ট থাকবে। বাড়িতে যদি দুটো ইন্টের মতো রূপোর ইঁট থাকে, সেগুলো যত্ন করে বালিশের মধ্যে নিয়ে শুয়ে থাকুন, আর পরে গিয়ে এক সময় বেচে দেবেন। আচ্ছা, আমি কিন্তু ইঁটের বালিশে শুই না, আমার বালিশটা তুলোরই দরকার হয়। কেউ যেন ভাববেন না যে আমি যেহেতু চারটা দেখতে পেয়েছি আমি দুটো ইঁট তৈরি করে বালিশে গুঁজে রেখেছি, এটা আমার ক্যারেক্টার নয়, কারণ আমি অনলাইনে কিনতেই বেশি ভালোবাসি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরে প্রচুর আনন্দ করুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।